আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো, একটা হচ্ছে স্যামসাং আর একটা হচ্ছে ডেল। দুইটা ল্যাপটপই হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল, প্রিমিয়াম সিরিজের, একদম ফ্রেশ লুকে আপনারা পাবেন। তো ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো ল্যাপটপগুলোর এক্স্যাক্টলি কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস। তো সর্বপ্রথম আমরা স্যামসাংটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। আসুন আমরা দেখে নেই স্যামসাংটার কোয়ালিটিটা কেমন আছে। ফার্স্ট টাইম হচ্ছে ল্যাপটপগুলো ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, যেটা হচ্ছে বডি পার্ট এবং ডিসপ্লে পার্ট, দুইটা পার্টই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। চারদিকে চারটা গুবলেট আছে, সুন্দর করে ল্যাপটপটা স্ট্যান্ড করে আপনারা ইউজ করতে পারবেন। আমরা যদি 360 ডিগ্রি মোডে কনভার্ট করি, ল্যাপটপগুলো দেখতে খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম। স্পেশালি বিছানায় বসে, সোফায় বসে, গাড়িতে বসে এই ল্যাপটপগুলো ইউজ করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। টাচ স্ক্রিন যেটা আছে, এটা টাচ সেন্সিটিভিটি খুবই চমৎকার এবং টাচ রেসপন্সও কিন্তু খুবই দ্রুত, আপনারা কাজ করে নিতে পারবেন। কনফিগারেশনটা একটু দেখে নেই। কনফিগারেশন হিসাবে আছে কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর। আমরা একটু ডিটেলসটা দেখি, আপনারা যাতে ভিডিওতে দেখেই আপনারা ডিসিশন নিতে পারেন ল্যাপটপ কতটুকু কি কনফিগারেশনে আছে। এটা হচ্ছে Core i7 8 generation processor, 8565U প্রসেসরের মডেল, বেসিক স্পিড 1.8 থেকে 4.4, 4 কোর 8 থ্রেড, টোটাল 9 MB cache memory, 16 GB RAM, DDR4-এর 2133 বাসের র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্স করা থাকবে, আপগ্রেড করা যাবে না। স্যামসাং এর 512 GB M.2 NVMe Gen 4-এর SSD, চাইলে 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই 6 পাচ্ছেন, 160 মেগাহার্টজ গ্রাফিক্স পাচ্ছেন, ইন্টেলের UHD 620, 8 GB capacity share graphics. ল্যাপটপটা স্পেশালি চতুর্পাশে 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। যারা বিভিন্ন অফিসের প্রেজেন্টেশন প্রেজেন্ট করতে চান, ডায়েরি আকারে ইউজ করতে চান এবং ইন্টারনেটে বা অনলাইনে বই পড়তে চান অথবা ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নেওয়ার জন্য, মুভির জন্য ইউজ করতে চান, তারাও চাইলে আপনারা দেখতে পারেন। ল্যাপটপটা যখন 360 ডিগ্রি মোডে কনভার্ট করবেন, এই কিবোর্ডটা অটোমেটিক্যালি ডিসকানেক্ট হয়ে যাবে এবং ডিসপ্লেতে একটা virtual keyboard, on screen keyboard সেটা চলে আসবে। সেটা দিয়ে চাইলে আপনারা এমার্জেন্সি কাজ করে নিতে পারবেন। 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 58,500। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে এবং ক্যারি করার জন্য খুবই উপযুক্ত। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ, একদম প্রিমিয়াম লুকে আছে। কোনো একদম এটা কিন্তু মিলিটারি গ্রেড সার্টিফাইড একটা ল্যাপটপ, খুবই প্রিমিয়াম লুকে আপনারা পাচ্ছেন। আর এটা কিন্তু 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি বা 7 থেকে 8 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এর ডিসপ্লেটাও কিন্তু একদম ন্যারো বেজেল ডিসপ্লে। কনফিগারেশনটা যদি একটু খেয়াল করি, এটা হচ্ছে কনফিগারেশন। এটাও Core i7 8 generation processor, 8665U প্রসেসরের মডেল। এটার বেসিক স্পিড 1.9 থেকে 4.4, 4 core 8 thread, 9 MB cache memory, 16 GB RAM, DDR4 এর 2133 বাসের। এটাও র্যাম মাদারবোর্ডের সাথে ফিক্স করা থাকে। এসকে হাইনিক্সের 512 GB M.2 NVMe Gen 4 এর SSD, 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। WiFi 6, UHD 620, 8 GB capacity share graphics। এখানে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা এবং ল্যাপটপটাতে 80% coverage, backlit keyboard, clickless trackpad। ল্যাপটপের বডি পার্ট এবং ডিসপ্লে পার্ট দুইটা পার্টই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। আমি যদি ল্যাপটপটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করি, এই হচ্ছে 360 ডিগ্রি মোডে কনভার্ট লুকিং। একদম প্রিমিয়াম লুকে আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ ডেফিনেটলি পাবেন না। ফুললি ল্যাপটপটা মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, যেগুলো দেখতে খুবই প্রিমিয়াম। তো এই ল্যাপটপটাও 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে আপনাদের IT valley shop থেকে পারচেস করতে পারবেন অনলি 58,500 টাকা। দুইটা ল্যাপটপেরই আমরা প্রাইস একই রেখেছি। আপনারা চাইলে শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। আর যারা কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।